Hungry হেঁশেলের combo offer, প্রত্যেকটা পরপর দেখতে পাচ্ছ। বাসন্তী পোলাও মটন কষা 2 পিস 125, বাসন্তী পোলাও চিকেন কষা 2 পিস 100। হ্যাঁ, এখন কী দিচ্ছ এটা?
এটা হচ্ছে পোলাও। আজকে হচ্ছে বাসন্তী পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, সাথে চিকেন কষা, মটন কষা, চিলি চিকেন আছে, আলুর দম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100 গ্রাম।
এই হচ্ছে ফ্রাইড রাইস। এটা কত টাকার কম্বো দিচ্ছ?
এটা হচ্ছে 125 টাকা।
125 টাকার কম্বো।
হ্যাঁ, পোলাও থাকবে, সাথে 2 পিস মটন।
লাল লাল ঝাল ঝাল বেশ দেখতে পাচ্ছি চিকেনের আর কি পিসগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে মটন। দোকানে অ্যাড্রেস মধ্যমগ্রাম 30 বাস স্ট্যান্ড, ঢুকেই বাদিকে পড়বে।
আচ্ছা হ্যাঁ। Hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। ইয়েস, আজকের ভিডিওটা হতে চলেছে Hungry হেঁশেল নিয়ে। ওই রেস্টুরেন্টটা আর কি মানে নতুন আর কি আউটলেট খুলেছে, 1.5 মাস হয়েছে। তো আজকে যেটুকু পেরেছি তোমাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, তোমরা প্লিজ অবশ্যই দেখো। আর মারাত্মক কিন্তু টেস্ট, মারাত্মক খেতে। হ্যাঁ, আর এক মধ্যমগ্রামের একদম স্টেশন থেকে মিনিট 5 রাস্তা, সবাই অবশ্যই যেও। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে বাদ বাকিটা আমি ওখানে আর কি দিয়ে দেবো। আর এক্স্যাক্টলি লিঙ্কটা আর কি মানে ওখানে আমি শেয়ার করবো যে এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় রয়েছে, তোমরা যাতে আর কি দেখতে পারো আর যেতে পারো। আর Hungry হেঁশেলের কিন্তু দাদার কিন্তু ব্যবহার খুবই ভালো, আর বলতে পারো আর কি চিপেস্ট প্রাইসের মধ্যে, খুব কম দামের মধ্যে 125-এর আমরা যে কম্বোটা খেয়েছি, উফ জাস্ট অসাধারণ।
A few moments later.
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Hungry হেঁশেলে, যেটা রয়েছে মধ্যমগ্রামে। এটা কিন্তু মানে বলতে গেলে মানে সদ্যজাত আর কি দোকান খুলেছে দাদা। তো দেখতে পারছো এই সব কম্বো আর কি প্রাইসগুলো। হাফ পোলাও রয়েছে, তার সঙ্গে আলু কষা দিয়ে 4 পিস 50 টাকা, হাফ ফ্রাইড রাইস দিয়ে আলু কষা 4 পিস 50 টাকা। ওদিকে রয়েছে হাফ পোলাও দিয়ে চিকেন কষা 2 পিস 70 টাকা, half fried rice plus chicken কষা দিয়ে 2 পিস 70 টাকা, half fried rice plus chilli chicken দিয়ে 2 পিস 50 টাকা। আর এই পাশেও দেখতে পাচ্ছ অলরেডি ছোট্ট একটা মানে লম্বা লম্বি একটা ব্যানার রয়েছে। আর মেন ব্যানারটা এখানে আসি, Hungry হেঁশেলের কম্বো অফার। প্রত্যেকটা পরপর দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও মটন কষা 2 পিস 125, বাসন্তী পোলাও চিকেন কষা 2 পিস 100, বাসন্তী পোলাও কোলাপুরি মটন কষা 2 পিস 140। এটা বেশ একটা ইউনিক ব্যাপার, কোলাপুরি মটন কষা মানে ভাবা যাচ্ছে। কোলাপুরি চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাও দিয়ে 2 পিস 110 টাকা দেখতে পাচ্ছ এপাশে। মটন বাটার মশলা রয়েছে 2 পিস 140 টাকা। প্রচুর আর কি কম্বো অফার রয়েছে। নিচে রয়েছে ভেজ ফ্রাইড রাইস মটন কষা দিয়ে 2 পিস 125। পুরো কম্বো অফারটা এখানে দাদারা তুলে দিয়েছে। আর বিরিয়ানি কম্বো রয়েছে, egg biryani plus chicken chaap দিয়ে 100 টাকা, আলু বিরিয়ানিতে চিকেন চাপ 80 টাকা, চিকেন বিরিয়ানি প্লাস চিকেন চাপ দিয়ে 120 টাকা। ওদিকে চাইনিজ রাইস কম্বো রয়েছে, veg fried rice plus chilli chicken 2 piece, chilli paneer 4 piece 90 টাকা, egg chicken fried rice chilli chicken 2 piece, chilli paneer 4 piece দিয়ে 100 টাকা। চাইনিজ নুডলস কম্বো রয়েছে, ভেজ নুডলস থেকে শুরু করে chilli chicken 2 piece plus chilli paneer 4 piece দিয়ে 80 টাকা, এগ চিকেন ভেজ নুডলস দিয়ে প্লাস চিলি চিকেন দিয়ে 2 পিস, চিলি পনির 4 পিস 90 টাকা, ঠিক আছে। এগুলো একটা টোটাল কম্বো 80 টাকা। এই টোটালের এই লম্বা লম্বি যে কম্বোটা রয়েছে 80 টাকা। তার নিচে যে কম্বোটা রয়েছে দেখতে পাচ্ছ, egg chicken veg noodles plus chilli chicken 2 piece, chilli paneer 4 piece দিয়ে 90 টাকা। আরও অনেক রয়েছে Indian special combo, Chinese special combo. আর এবার দাদার মুখ থেকে শুনে নেবো দাদার দোকানের অ্যাড্রেসটা কী আছে। আর দেখতে পাচ্ছ নতুন আর কি দাদা আর কি দোকানটা খুলেছে, খুব বেশি দিনও হয়নি।
ভালো আছো তো?
একদম দাদা।
তোমার নামটা কি আছে বলে দাও একটু।
আমার নাম হচ্ছে জ্যোতি।
জ্যোতি। আচ্ছা, দোকানের অ্যাড্রেস কি আছে গো?
দোকানের অ্যাড্রেস মধ্যমগ্রাম 30 বাস স্ট্যান্ড, ঢুকেই বাদিকে পড়বে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দোকানটা কবে খুলেছো, কবে আউটলেটটা কবে হয়েছে?
এই তো আগের মাসের 6 তারিখ।
আচ্ছা আচ্ছা, তা এখন কী দিচ্ছ এটা?
এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও।
আজকে কী কী রয়েছে তোমার দোকানে, কী কী রয়েছে?
আজকে হচ্ছে বাসন্তী পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, সাথে চিকেন কষা, মটন কষা, চিলি চিকেন আছে, আলুর দম আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর চিকেনের পিসগুলো কেমন কি দিচ্ছ একটু বলে নিও।
চিকেনের পিস আছে আমাদের 50 গ্রাম, 2 পিস থাকবে 100 গ্রাম ফ্রাইড রাইস।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফ্রাইড রাইস।
হবে এখন শেষের পথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব শেষের পথে। আর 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 মাটন আর চিকেনের পিসটা একটু দেখিয়ে দাও, এক পিস তুলে।
আবার বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে 50 গ্রামে তাই তো?
হ্যাঁ একদম 50, 2 পিস থাকবে 100 গ্রাম, 100 গ্রাম।
আর চিকেনের পিসটা কি? আচ্ছা, 2 পিস থাকবে 100 গ্রামের। আচ্ছা, লাল লাল ঝাল ঝাল বেশ দেখতে পাচ্ছি চিকেনের আর কি পিসগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে মটন,
ওটা মটন আর ওটা চিকেন ছিল, দুটোই কি 50 গ্রাম করে?
এটা চিকেন। এটা 40 থেকে 50-এর মধ্যে থাকে মটনটা, মানে কম থাকলে বেশি করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকার কম্বো দিচ্ছ?
এটা হচ্ছে 125 টাকা।
125 টাকার কম্বো।
হ্যাঁ, পোলাও থাকবে, সাথে 2 পিস মটন, যদি পিস ছোটো থাকে তাহলে আরও এক্সট্রা দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, বেশ লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ, খুব আর কি মানে গন্ধটা অসাধারণ বেরিয়েছে।
সাথে আছে স্যালাড,
আর এপাশে স্যালাড রয়েছে সাথে।
স্যালাড আছে।
তো দাদা এই যে সাজিয়ে দিচ্ছে, এটা পুরোপুরি 125-এর আর কি কম্বো প্যাক, পোলাও দিয়ে তার সাথে মটন কষা দিয়ে আর তার সাথে স্যালাড দিয়ে, এটা পুরো 125-এর আর কি কম্বো দেখতে পাচ্ছ। বিরিয়ানি রাখছো?
বিরিয়ানি রাখছিলাম, রেসপন্সটা একটু ভালো হলে আর বিরিয়ানি আবার চালু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 1.5 মাস হয়েছে তোমার দোকানের বয়স। আর ঠিকানাটা তো তোমরা তো সবাই তাহলে জেনে গেলে। আর দোকানের ফোন নাম্বারটা কী আছে একটু বলে দাও।
দোকানের ফোন নাম্বার আছে 6291161968।
কেউ যদি আর কি অর্ডার করতে চায়, মানে অনলাইনে কি অর্ডার হবে?
একদম হবে, যদি আশেপাশে থাকে ডেলিভারি ফ্রিতে করে দেবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি তাহলে ফ্রিতে, কোনো চার্জ নেই দেখতে পাচ্ছ। আর এদিকে আমার বন্ধু খেতে বসে গেছে। আজকে রয়েছে ভিডিওতে শুভ। কেমন লাগছে খেয়ে একটু বল,
খুব ভালো হয়েছে।
একটু চিকেনের পিসটা একটু খেয়ে বল।
এই চিকেনের পিস আছে,
আচ্ছা
তো একদম ঠিকঠাক, স্বাদ একদম অসাধারণ।
আচ্ছা, চলো তাহলে খেয়ে আবার তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। তো তোমাদেরকে সবাইকেই আমি খেয়ে রিভিউটা দিচ্ছি যে কেমন লাগছে খেয়ে, কারণ একদম পেটে আর কি মানে ছুঁচো দৌড়াচ্ছে যাকে বলে। শুভ তো খাওয়া শুরু করেই দিয়েছে, খেয়ে তারপরে আর কি রিভিউটা দিচ্ছি।
সাথে হালকা করে কাঁচা পেঁয়াজ।
Oh my God!
কি বাজে ছেলে, আমার পিসটা নিচ্ছে ও।
মানে একটা জিনিস বলবো করে, পাশে কিন্তু চামচ দিয়েছে, চামচকেও আর কি উপেক্ষা না করে আমরা কিন্তু হাত দিয়ে আর কি মেরে দিচ্ছি, এত পরিমাণে খিদা পেয়েছে।
আর বাঙালি বলে কথা, চামচ দিয়ে কি আর হয়, হাত দিয়ে আমরা একদম।
समझ रहे हो?
অসাধারণ অসাধারণ, মারাত্মক টেস্ট পোলাওটার। প্রথমে ফ্রাইড রাইসটা বলছিল নেওয়ার জন্য, তারপর ফ্রাইড রাইসটা আর কি একটু ঠান্ডা হবে, পোলাওটা হালকা গরমের জন্যই নিলাম। মাংসের পিসটা এতটাই সফট আর এতটাই নরম, জাস্ট বলার বাইরে। শুভ তো হেসে হেসে মরে যাচ্ছে। আর এই কম্বোটা একদমই আর কি কমের মধ্যে আর কি পেয়ে গেছি, 125 টাকার মধ্যে, পোলাওয়ের সাথে মটন কষা। আর স্বাদে গন্ধে অতুলনীয়, মারাত্মক লাগছে খেতে। আর এক প্লেট নিবি নাকি?
ভাবনা চিন্তা হচ্ছে।
মাংসের পিসটা মটন, ওহ জিভে জল আনা, দেখলে হবে খরচা আছে, তোমরা চলে আসো। তো ফাইনালি গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো ডান হয়ে গেল, আর পুরো একদম যাকে বলে খালি পেটে বেরিয়েছিলাম। বাট আজকের দিনটা এতটা পরিমাণে খারাপ গেছে তোমাদেরকে বলার বাইরে, যার জন্য বুঝে উঠতে পারছিলাম যে কী করব। আমাদের দুটো জায়গা যাওয়ার কথা ছিল, একটাও কোনো জায়গা আর কি যাওয়া হলো না। লাস্টে পুরো প্ল্যান ভেস্তে যাওয়াতে একটা দোকানে আসলাম। তবে দাদার আর কি ডাক খোঁজ খবর খুবই ভালো, আর খাবারটাও খুবই টেস্ট ছিল।
খুব ভালো লাগলো।
এরকমই, বিশেষ করে ওর তো মাটনটা ফেভারিট, তাই আর কি সেই জন্য মাটন আর কি আর পোলাওটা নিলাম।
হ্যাঁ, পেয়ে সাথে সাথে সাটিয়ে দিয়েছে একেবারে।
মানে মিনিটে বেশি, মানে 5 মিনিটও লাগেনি আমাদের খেতে। তো গাইজ আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।